ভাইয়া, গলার আওয়াজ জোরে।
এটা কোন প্রাণী? সাকিবের ছবি পোস্ট করে প্রশ্ন সালমান মুক্তাদিরের। কেন এমন প্রশ্ন করলো, কিসের জন্য, সেটা থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিও দেখুন, সব বুঝতে পারবেন। দেশে চলমান অস্থিরতার মধ্যে সাকিব আল হাসানের নীরবতা নিয়ে চলছে নানা সমালোচনা। এর মধ্যে সেখানে সন্তান কোলে গাড়ি চালাচ্ছেন সাকিবের এমন একটি ছবি আজ শুক্রবার নিজের ফেসবুক স্টোরিতে পোস্ট করেছেন স্ত্রী উম্মে আহমেদ শিশির। সেই ছবি আবার নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছেন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। করেছেন কটাক্ষ। উম্মে আহমদ শিশিরের দেওয়া স্টোরিতে তিনি লিখেছেন, দিনটা ভালোভাবে কাটলো। এরপর লেখা হ্যাশট্যাগ সাফারি, দুটি প্রাণীর ইমোজি ও হ্যাশট্যাগ ফ্যামিলি টাইম। এদিকে ছবিটি নিজের ফেসবুক পেজে পোস্ট করে সালমান মুক্তাদির লিখেছেন, জেনে ভালো লাগলো, কিন্তু এটা কোন প্রাণী? দেশে চলমান আন্দোলন নিয়ে ক্রীড়া জগতের অনেকেই কথা বললেও বেশ নীরব সাকিব। এই মুহূর্তে সাকিব আল হাসান রয়েছেন কানাডায়, খেলছেন গ্লোবাল টি টোয়েন্টি লিগে। তবে সেখানেও তোপের মুখে পড়তে হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবকে। গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স, সি সাগা এবং টরন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে ওই প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, দেশের এই পরিস্থিতিতে তিনি কেন নীরব? জবাবে সাকিবকে ক্ষুব্ধ হয়ে উল্টো প্রশ্ন করতে দেখা যায়। সাকিব বলেন, দেশের জন্য আপনি কি করেছেন? এরপর আরও কিছু কথা হয় দুজনের মধ্যে। সাকিব বারবার বলতে থাকেন, দেশের জন্য আপনি কি করেছেন? সাকিব এবং ওই দর্শকদের উত্তপ্ত বাক্য বিনিময়ের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনিও সেই ভাইরাল ভিডিও দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর আপনার মতামত কি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশেই থাকুন।